জীবনের প্রথম একটা উপহার এমন একজনের জন্য নিয়ে যাচ্ছি যে কখনো শহর দেখেনি। শহর এবং শহুরে জীবন কেমন হয় তা সে জানে না। এই পাহাড়, পাহাড়ের ঢাল, বয়ে চলা ঝিরিপথে কেটেছে তার পুরোটা জীবন। এই আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরেই বড় হয়েছি আমিও। আর সেই আমাকে শিখিয়েছে পাহাড়ের বুকে নিয়ে কিভাবে পাড়ি দিতে হয় জীবনের পথ। রোদে, বৃষ্টিতে, ঘামে, কঠোর পরিশ্রমে, ঝিরির পানিতে দাপিয়ে রঙিন করেছে আমার শৈশব। এই মানুষটা কখনো হাসেনি, ঠিক যেন আরেকটা পাহাড়ের মতো, কঠিন পাথরের মতো, যার মুখে এক টুকরা হাসি এনে দিতেই আমার আজকের এই চেষ্টা। এই মানুষটা আর কেউ নন, তিনি আমার বাবা। আমার পাহাড় পাথর বাবা দেখলো জীবনের প্রথম ফ্রিজ, আর আমি দেখলাম বাবার মুখের প্রথম হাসি। কি যে প্রশান্তির সেই হাসি! কখনো ভাবিনি এই দুর্গম পাহাড়ের বুকে এমন একটা ফ্রিজ বাবাকে দিতে পারবো। কিন্তু পাহাড়ে তো বিদ্যুৎ নেই, কিভাবে চলবে ফ্রিজ? তাই পাহাড়ের বুকে সোলার এনে চালু করলাম স্বপ্নের ফ্রিজ। এখন বাবা চাইলেই পাবে ঝিরির মতো ঠান্ডা পানি।
বাবার প্রতি অকৃত্তিম ভালোবাসায় দুর্গম পাহাড়ি নদী পেরিয়ে প্রায় ৪ ঘণ্টা আঁকাবাঁকা কঠিন পথ কাঁধে বেয়ে অক্লান্ত পরিশ্রমে বাবার জন্য Marcel ফ্রিজ উপহার হিসেবে নিয়ে এলেন আফুল বিকাশ চাকমা। বাবার প্রতি সন্তানের ভালোবাসার অংশীদার হতে পেরে মার্সেল পরিবার আনন্দিত। পৃথিবীর সকল বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা।